আপনি কি শুধু দর্শক হয়ে থাকবেন, নাকি আমার মতো ইতিহাস গড়বেন? হ্যাঁ প্রিয় দর্শক, আমি আরজে নীরব আজ আপনাদের জানাতে এসেছি ধরিত্রী গ্রুপের আন্তর্জাতিক মানের আধুনিক মার্কেট ধরিত্রী স্কয়ার থেকে দোকান ক্রয় করে কেন গর্বিত। আপনার মতো আমিও দর্শক হয়ে অনেক প্রকল্প দেখেছি, কিন্তু ধরিত্রী স্কয়ারে বিনিয়োগ আমার কাছে সবচেয়ে বেশি লাভজনক ও নিরাপদ মনে হয়েছে, কারণ এটি গলি বা শাখা রোডে নয়, একেবারে চারশো ফুট প্রশস্ত ঢাকা মাওয়া মেইন রোডের উপরে, যেখানে ব্যবসা হবে জমজমাট আর ভাড়া দিলে উচ্চ হারে পাওয়া যাবে দোকান ভাড়া। ঢাকার হানিফ ফ্লাইওভার থেকে পদ্মা সেতু পর্যন্ত রাস্তার দুপাশে একের পর এক প্রকল্প এবং সাইনবোর্ড আর সাইনবোর্ড। ধরিত্রী গার্ডেন সিটি ঢাকা মাওয়া রোডের ঠিক মিডল পজিশনে এখনই সকল নাগরিক সুবিধা সম্বলিত একটি অভিজাত প্রকল্প। ফলে এই প্রকল্পে ঢাকার এলিট গ্রাহকরা প্লট, ফ্ল্যাট এবং দোকানের মালিকানা রেজিস্ট্রেশন নিচ্ছেন। এভাবে আগামী দশ বছরে অত্র এলাকায় গড়ে উঠবে বিল্ডিং আর বিল্ডিং, তৈরি হবে গুলশান বনানীর মতো একটা অভিজাত সোসাইটি। আর ঠিক সেই হার্ট পয়েন্টে অবস্থিত ধরিত্রী স্কয়ার। মাত্র সাত লক্ষ টাকায় দোকানের জমিদারি, নির্মাণ খরচ তিন বছরের কিস্তিতে, এর ভবিষ্যৎ মূল্য কোটি টাকা ছাড়িয়ে যাবে। তাই আর দেরি নয়, এখনই কল করুন স্ক্রিনে দেখানো নম্বরে। আজই নিজের দোকান বুকিং করুন এবং নিশ্চিত করুন পরিবারের অভিজাত বাণিজ্যিক ঠিকানা। এখান থেকেই হবে আপনার কোটিপতি হওয়ার গল্পের সূচনা, ইনশাআল্লাহ।